এটা ছিল শনিবার দুপুরবেলা। শনিবার দুপুরবেলা ডিমের অমলেট আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, কারণ বাড়িতে কেউ ছিল না, নিজের মর্জি মতনই থাকছি, বেশ ভালোই লাগছে। তারপরে সন্ধেবেলা বর অফিস থেকে আসলো, চা করলাম, তারপরে রোল করলাম বাড়িতেই। আর এটা হচ্ছে পরের দিন সকাল, মানে সানডে সকাল। আজকে আমি 10:30টায় ঘুম থেকে উঠে পড়েছি, বর 11টা বাজে গেল, এখনও উঠলো না। তারপরে আমি খিদে পেয়েছে, ছাতু খেয়ে নিলাম, ছাতুর শরবত। আর বর তো চা খাচ্ছেই, আর সাথে ওর একটু পায়েস ছিল, সেই পায়েসটাও সাথে দিয়ে দিয়েছি। তারপরে আবারও এটা হচ্ছে, এ বাবা, এটা কোথাকার সিন আমি তো নিজেই জানি না। মানে চাটা যে নিয়ে যাচ্ছি সেটা পরে দেখেছো যোগ করে দিয়েছি। আর আজকে করব সয়াবিনের তরকারি, যেহেতু বাড়িতে কেউ নেই, ওই যে বললাম মর্জি মতন চলছি, খাচ্ছি। তো একা একা বাড়িতে এই প্রথম সানডে, বর গেছে নিমন্ত্রণ বাড়ি, আমি একা। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মিনি ব্লগটা লাইক করো। Tata, bye bye.